মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। মজার মজার গল্প বলি এই যে গুবলু বাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। এমনি দেখি কত কি যে গুবলু বাবলুর তালিতে, আরো অনেক গল্প আছে গুবলু বাবলুর ঝুলিতে। এক নিমেষে করে দেবে কি জাদুরি খেলা, সবই যেন ওদের মুঠোয় তালি মারা খেলা। এলো আবার নতুন করে দুই জাদুঘর, আহা ধন্য ধন্য কর, আহা ধন্য ধন্য কর। মজার মজার গল্প বলি এই যে গুবলু গাবলু দেশ, বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।
বাবলু, গুবলু, কেমন যাচ্ছে তোমাদের দিনগুলো?
আপনার আশীর্বাদে খুবই সুন্দর গুরুদেব। মানুষের বিপদে তাদের পাশে থাকা এবং সেই বিপদ থেকে মানুষকে উদ্ধার করার পর যে কি এক আনন্দ, তা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
বেশ বেশ, এইভাবেই সব সময় সৎভাবে একতার সাথে মানুষের পাশে থাকবে তোমরা দুজন, কেমন?
নিশ্চয়ই গুরুদেব।
আমার আশীর্বাদ সব সময় তোমাদের সাথে থাকবে। তবে কখনোই দুই বন্ধু আলাদা হবে না। হিংসা বা লোভ কোনো কারণে যদি তোমরা আলাদা হয়ে যাও, তবে জেনে রেখো, তাহলে কিন্তু আমার আশীর্বাদ আর কাজ করবে না।
গুরুদেব, আমরা চিরদিন বন্ধু হয়ে একসাথে থাকব।
বেশ বেশ, শোনো, আজ তোমাদের আমি একটা শিক্ষণীয় গল্প বলবো। গল্পের শেষে তোমাদের একটা প্রশ্ন করব, কেমন?
ঠিক আছে গুরুদেব।
শোনো তাহলে। গোপালপুর গ্রামে মহেশ নামের এক বালক ছিল। প্রতিদিনের মতো সেদিনও সে গ্রামের পাঠশালায় গিয়েছিল।
নর নর নড়া, নর নর নড়াই, নরের নড়াই, নড়ায় নড়াভ্যাম নড়েভ্য।
মহেশ, এই মহেশ।
আহ, বিরক্ত করিস না তো, দেখছিস এখন আমি পড়ছি।
আরে দূর, পরে পড়বিক্ষণ, আগে দেখ ওদিকে কি আসছে।
কে আসছে? হ্যাঁ রে, সত্যি তো, এই কুম্ভকর্ণটা আবার কোথা থেকে এলো রে?
কি জানি, তা বলতে পারবো না। তুই শীতের বহরটা দেখেছিস? গুরুমশাই খুব খুশি হবেন।
হ্যাঁ, সে আর বলতে।
প্রণাম গুরুমশাই।
কে বাবা তুমি?
আমি পাশের গ্রাম বীজপুরের জমিদার ক্ষুদীন্দ্র নারায়ণের ছেলে চন্দ্রশেখর, আপনার কাছে বিদ্যার্জন করতে এসেছি।
ও বাবা বাবা বাবা, বড় ভালো নাম চন্দ্রশেখর। তা বাবা চন্দ্রশেখর, তোমার হাতের ওই পুঁতিটি কিসের?
ওই পুঁথিটিতে সংস্কৃত শব্দের ব্যুৎপত্তি ও তার অর্থগত সমাধান দেওয়া আছে।
হুম, বাহ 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 বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখি দেখি পুঁতিখানা দেখি দেখি।
এই নিন গুরুমশাই।
বাহ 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 বাহ, খুবই সুন্দর তো। তাই কোথা থেকে পেয়েছো এটা?
আগে এই গ্রামের রাধামাধব মন্দিরের পূজারী ভরদ্বাজ পণ্ডিতের কাছ থেকে।
ও,
এতদিন আমি তারই কাছে বিদ্যার্জন করেছি, আর এখনও প্রত্যহ সন্ধ্যায় তার কাছেই অধ্যয়ন করতে যাই।
হুম, তা বেশ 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 বেশ।
আরে ভরদ্বাজ পণ্ডিত তো আমার বাবার বিশেষ বন্ধু হন।
গুরুমশাই, আপনার কাছে আমার একটা নিবেদন আছে। আপনার জন্য আমার মা সিদে পাঠিয়ে দিয়েছেন, যদি দয়া করে গ্রহণ করেন।
আহ কই দেখি দেখি কি সিধে পাঠিয়েছেন? হ্যাঁ,
দিনু, ওই দিনু।
যাই।
ও বাবা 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 বাবা, কত বড় মাছ! আর ঝাঁকা ওইটা কি আছে?
এগে কিছু শাক সবজি।
বাহ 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 বাহ, ভালো, খুব ভালো। এখানে নয়, এখানে নয়, একেবারে আমার বাড়িতে দিয়ে আয়। হরিয়ে আয়, হরিয়ে বলি, আয় হরিয়ে।
হ্যাঁ,
এ কি রে, এ কি আগে বলতে পারিস না? উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
না মানে ঠিক বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে গুরুমশাই।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বেটার ছেলে, তোমার রোজ ভুল হয় না? তা তা ভুল যখন হয়েছে তখন তার শাস্তি তো তোকে পেতেই হবে।
শোন শোন, তুই একে আমার বাড়িতে নিয়ে যা তো, যা।
ঠিক আছে গুরুমশাই। কই গো, চলো।
বাবা চন্দ্রশেখর, বসো বসো, তুমি এই সামনে সারিটাই বসো।
যথা আজ্ঞা গুরুমশাই।
বাহ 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 বাহ, কি সুন্দর কথা। শেখ শেখ, এই ছেলেটার কাছ থেকে পারলে ভালো কিছু শেখ।
ও কিছু চিন্তা করবেন না গুরুমশাই, চাষা ভুষো ছেলে তো সব, এসব শিখতে একটু সময় লাগবে বটে, কিন্তু আমি ঠিক তৈরি করে দেবো।
বাহ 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 বাহ, এ তো খুব ভালো কথা, শুনে তো আমি নিশ্চিন্ত হলো। কিরে, তা বসে কেন? হ্যাঁ,
নর নর নড়া নর নর নড়ান নরে নড়াভ্যাম নরই নড়ায় নড়াভ্যাম নরেভ্য।
এই রোদ্দুরের ভিতর গুরুমশাই আমায় শাস্তিস্বরূপ এতটা পথ হাঁটালেন। উফ, কি কষ্টটাই না হচ্ছিল আমার। ওই যে বুড়ো, ধামা ভর্তি শাকসবজি, এত বড় মাছ চোখে দেখেছে, খেতে হবে তা।
আবার ওই নতুন ছেলেটা আমাদের চাষা বলে গাল দিয়েছে। বেটা নিজেরা তো জমিদার, রক্ত চোষার দল।
ওরে ওই মহেশ, ওই তো রে, সে যাচ্ছে।
কই রে? হুম, যতই টিকি নাচিয়ে সংস্কৃত পড়ো, চাষা বলার শাস্তি তোমায় পেতেই হবে।
ওরে বাবা রে, মরে গেলাম রে! এই, এই, এই বাঁচা রে, এই বাঁচা, এই বাঁচা রে, এই ডুবে গেলাম, এই বাঁচা, এই বাঁচা রে। দাঁড়া, আমি ডাঙায় উঠি, তারপর তোদের দেখাচ্ছি মজা।
নর নর নড়া নর নর নড়ান নরে নড়াভ্যাম নরই নড়ায় নড়াভ্যাম নরেভ্য।
প্রণাম গুরুমশাই। ছি ছি।
কি কি চন্দ্রশেখর, তোমার কি শরীর খারাপ হয়েছে?
আগে হ্যাঁ গুরুমশাই, তা একটু হয়েছে বটে।
হুম, কাল পুকুরে খুব স্নান করেছিলে বোধ হয়, তাই না?
আগে না গুরুমশাই, স্নান করিনি, তবে খুব হাবুডুবু খেয়ে অল্পের জন্য বেঁচে গেছি।
সে কি? হ্যাঁ, কি কি করে?
আগে কাল আমি বাড়ি যাচ্ছিলাম, হাঁটছি, তখন ওই মহেশ ওর সাঙ্গপাঙ্গরা আমায় নদীতে ফেলে দেয়।
কি এত বড় সাহস! মহেশ, ওঠ, উঠে দাঁড়া।
হুম।
আয় আয় আয়, লতা শব্দরূপ বল, লতা শব্দরূপ বল।
লতা লতে লতা, লতই লতি লতা।
লতাই লতি লতা, দাদা কি সুন্দর। আয় এদিকে আয়, এদিকে আয়। বেটা, তোর কানের লতি ঠিক মতো না টানলে বোধ হয় লতা শব্দ মুখস্থ হয় না। গোমুখ কোথাকার।
লাগছে, ছাড়ুন ছাড়ুন।
ছাড়বো? হ্যাঁ, ওইটুকু বাচ্চা চন্দ্রশেখরকে জলে ডুবিয়ে মারার সময় মরেছিল না? যা যা, ওইখানে গিয়ে এই কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাক। কিরে, তোরা সব চুপ করে গেলি কেন রে?
নর নর নড়া, নর নর নড়ান, নরে নরাভ্যাম নরই, নরায় নরাভ্যাম নরেভ্য।
ওই গলার স্বর সব আস্তে হয়ে যাচ্ছে কেন? জোরে, আরো জোরে চিৎকার করে পড়।
এই এত জোরে জোরে পড়ছিস কেন? গুরুমশাইয়ের ঘুমের ব্যাঘাত হবে। আস্তে পড়, আস্তে পড়।
ওই তুই বাঁ পা তুলে দাঁড়িয়ে আছিস কেন? ডান পা তোল, ডান পা তোল।
তুই কে রে আমায় বলবার? যখন গুরুমশাই বলবেন তখন ডান পা তুলে দাঁড়াবো।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি মজা। গুরুমশাই, ও গুরুমশাই, গুরুমশাই,
কি হয়েছে?
এই মহেশটা ভীষণ গোলমাল করছে।
হ্যাঁ,
আবার বারণ করতে গেলে বলছে আপনি ঘুমোচ্ছেন, তাই ও ইচ্ছা করে এই গোলমাল করছে।
আমি ঘুমোচ্ছি বটে। এদিকে আয়, এদিকে আয় মহেশ, এদিকে আয়। হাত পাত, হাত, আবার হাত হাত, এই এই বাহ, মনে থাকে যেন।
আহারে, মহেশটার জন্যে খুব দুঃখ হচ্ছে। আজ ওই ঘটোৎকচটার জন্যে বেচারা খুব মার খেয়েছে।
বেটা দুদিন এসে সবার সর্দার হতে চায়।
ব্যাটার সর্দার হওয়া আমি দেখাচ্ছি। শোন, তোরা কাল আমার জন্য অপেক্ষা করবি না, তাড়াতাড়ি পাঠশালায় চলে যাস। আমি আসি এখন।
এই এই মহেশ, কোথায় যাচ্ছিস রে?
ভরদ্বাজ পণ্ডিতের বাড়ি, তোরা চলে যা, আমার দেরি হবে।
কি যে ও দেখাবে কি জানি। চ চ বাড়ির দিকে এগোই, না হলে আবার মা বকুনি দেবে।
হ্যাঁ ঠিক বলেছিস, চ চ বাবা।
নর নর নড়া, নর নর নড়ান, নর নর নড়া, নর।
আসবো গুরুমশাই?
এতক্ষণে বাঁদরের আসার সময় হলো, তা কোন রাজকার্য করে এলে শুনি?
আগে আপনার জন্য গাছ পাকা কাঁঠাল এনেছি,
হুম, গাছ পাকা কাঁঠাল, কই দেখি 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 দেখি।
এই নিন।
বেশ চমৎকার কাঁঠাল তো। নে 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 নে, যা, আজকের মতো ক্ষমা করে দিলাম, কাল থেকে যেন আর দেরি না হয়। যা গিয়ে ওইখানে বস।
যথা আজ্ঞা গুরুমশাই।
ওরে বাবা রে বাবা, ও আজ কি গরমটাই না পড়েছে। নে নে, পড় সব, মন দিয়ে পড়, মন দিয়ে পড়।
হ্যাঁ রে চন্দ্রশেখর, এই সংস্কৃত শব্দের অর্থ কি রে?
আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, ওকে ধাতুরূপ শেখাবো, কালোকে শ্লোকের অর্থ বলে দেবো, হুম যত সব।
তুমি এই তোমার ওই উপক্রমণিকাটা দাও তো, আমি নিজেই খুঁজে নেব।
তোকে আমি আমার উপক্রমণিকা দিতে যাব কেন?
দিবি না তো? দাঁড়া, গুরুমশাইকে বলছি। গুরুমশাই, ও গুরুমশাই,
কি হয়েছে রে মহেশ?
দেখুন না, একটা শব্দে অর্থ জানার জন্য চন্দ্রশেখরের কাছে উপক্রমণিকাটা চাইছিলাম, কিন্তু ও দিল না।
আহা, তা সেটা তো তুই আমায় জিজ্ঞেস করলেই পারতিস। বল দেখি কি শব্দ।
আগ্নি ফুল্ল কুসুম যুগলংবৎ।
ও, সামান্য এই শব্দ। বাবা চন্দ্রশেখর, কয় উপক্রমণিকাটা দাও তো দেখি।
হ্যাঁ এই দি গুরুমশাই।
বাহ বাহ, খুব সুন্দর, বাহ দারুণ দারুণ। তা হ্যাঁ বাবা চন্দ্রশেখর, এই নতুন উপক্রমণিকাটা কোত্থেকে পেলে?
আগে
উঠে আয়, উঠে আয়, এদিকে উঠে আয়, আয় বলছি।
আ আ আ লাগছে, লাগছে, আ আ আ আ লাগছে, আ লাগছে লাগছে, আ আ
টেপো ছেলে কোথাকার, উপক্রমণিকা ছেড়ে তুমি এখন মেয়েকে দুতম কাব্য পাঠ করছ। ফের যদি এইসব কাব্যগ্রন্থ নিয়ে পাঠশালায় এসেছিস তো মেরে তোর আমি পিঠে ছাল তুলে দেব।
লাগছে। কিন্তু গুরুমশাই, আমি তো উপক্রমণিকাই এনেছিলাম।
কোনো কথা নয়, কোনো কথা নয়। যা যা, ওখানে গিয়ে কান ধরে দাঁড়া, দাঁড়া গিয়ে কান ধরে।
হ্যাঁ রে মহেশ, ব্যাপারটা কি হলো বলতো? ঠিক বুঝতে পারলাম না তো।
আরে আমি সেদিন বলেছিলাম না যে ভরদ্বাজ পণ্ডিত আমার বাবার বন্ধু হয়, তা কাল আমি তার বাড়িতে গিয়ে দেখি তার ছেলে হৃদয়রঞ্জন দাদা বসে সংস্কৃত পড়ছে, আর আমি তাকে সমস্ত কথা খুলে বলি।
হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যা রে মহেশ? আবার বোধহয় কোনো দুষ্টুমি করেছিস যেটা শিবু কাকা জানতে পারলে তোকে খুব মারবে।
চন্দ্রশেখর একখানা সংস্কৃত উপক্রমণিকা নিয়ে পাঠশালায় যায়, আর যে যখনই কোনো শব্দের অর্থ জিজ্ঞাসা করে গুরুমশাই তখনই ওই উপক্রমণিকা দেখে তার অর্থ বলে দেন।
হুম, তাতে কি হয়েছে?
না না, কিছুই হয়নি। বলছিলাম আজ যখন সে পড়তে আসবে তখন যদি তুমি সেই উপক্রমণিকার জায়গায় তাকে মেঘদূতম কাব্যখানিটি দাও, তাহলে কাল তাকে পণ্ডিত মশাইয়ের সামনে খুব জব্দ করতে পারি।
ঠিক আছে, তাই হবে, কিন্তু পরে আবার এসব কথা জানাজানি হয়ে যাবে না তো?
আরে না না, এসব চিন্তা তোমায় করতে হবে না। তাহলে আমি এখন আসি হৃদয় দাদা।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
ওই ব্যাটার ওপর আমারও অনেক রাগ আছে, কায়দা মতো পেলে আমিও দেখিয়ে দিতাম।
সে ব্যবস্থাও হবে।
কি করি?
প্রত্যেক দিন দুপুরবেলায় গুরুমশাই নতুন দিঘির পূব পাড়ে ঝোপের আড়ালে বসে মাছ ধরে।
কিন্তু তাতে কি হয়েছে?
হয়েছে হয়েছে, শোন সব।
তাহলে আর দেরি নয়, এখনই যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমরা বরং সব গাছতলায় তোর জন্য অপেক্ষা করব।
ঠিক আছে।
ভাই চন্দ্রশেখর, ও ভাই চন্দ্রশেখর, একটু দাঁড়াও না ভাই। আরে ভাই চন্দ্রশেখর, গুরুমশাইয়ের মারতে তোমার খুব লেগেছে না?
বেটা বাঁদর, তুমি এখন মজা দেখতে এসেছো? দাঁড়া, কাল আমি পাঠশালায় বাবাকে নিয়ে আসব আর সব কটাকে পাঠশালা ছাড়া করাবো।
হ্যাঁ, না না ভাই, তুমি আমায় ভুল বুঝো না ভাই। মহেশ অত্যন্ত খারাপ ছেলে, আমি আর বন্ধু হব না আর। তুমি খুব ভালো ছেলে, আজ থেকে তুমি আমার বন্ধু। হ্যাঁ।
হুম, তোর কথা আমার ঠিক বিশ্বাস হয় না।
ইস, যদি তুমি আমায় বিশ্বাস করতে তাহলে আমি তোমায় মহেশকে জব্দ করার একটা উপায় বলতাম।
কি উপায়?
হুম, না, বিশ্বাসই যখন করো না তখন আর।
আরে আরে, তোমার কথা বিশ্বাস করব না তা কখনো হয়? তুমি আমার খুব বিশ্বস্ত বন্ধু। এবার বলো।
শোনো তবে, আজ দুপুরে তুমি একদম একা নতুন দিঘির কাছে আসবে, আর সঙ্গে করে একটা মোটা থেকে লাঠিও আনবে। হ্যাঁ,
কিন্তু লাঠি কেন ভাই?
বারে, মহেশ আজ সবার সামনে তোমায় কানমলা খাওয়ালো, আর তুমি তার প্রতিশোধ নেবে না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাই তো বটে।
তাহলে আমি এখন আসি। আবার মহেশ যদি দেখতে পায় সব অভিযানটাই মাটি হয়ে যাবে। আসি।
এই যে বন্ধু, এই দেখো আমি এসে গেছি।
খুব ভালো, লাঠিটা এনেছো তো?
হ্যাঁ, একবারে তেল মাখানো চকচকে।
বাহ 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 বাহ, খুব সুন্দর। এখন এসো এসো।
ওই যে ওই ঝোপের আড়ালে মহেশ মাছ ধরছে, আচ্ছা করে ঘা কত বসিয়ে দাও। হ্যাঁ
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে ওই গাছের আড়ালে চলে যাই, তারপর হ্যাঁ আমি তোমায় ইশারা করলেই ব্যাস। না হলে আবার মহেশ যদি আমায় দেখে ফেলে তাহলে আর রক্ষে নেই। হ্যাঁ আমি যাই।
ইয়া, এ কি গুরুমশাই আপনি?
আরে বাবা রে, মেরে ফেলেছে, আমি এখনো বেঁচে। এটা হারামজাদা শয়তান।
ও বাবা গো, ও বাবা গো, ওরে বাবা রে, আ বাবা গো, মা গো,
ফের যদি কোনোদিন আমার পাঠশালায় আসিস তো তোকে এই নতুন দিঘির পারে জ্যান্ত পুঁতে রেখে দেব।
বাবা রে, বাবা রে, ও বাবা গো, বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে।
হুম, এবার বলো তো বাবলু, বলো তো গবলু, মহেশের কাছে তো কোনো গুরুদেবের আশীর্বাদ ছিল না, তাহলে সে কিভাবে সমস্যার সমাধান করলো?
গুরুদেব, মহেশ ও তার বন্ধুদের একতা ও বুদ্ধিমত্তার জোরে।
একদম ঠিক,
মহেশ ও তার বন্ধুরা একসাথে ছিল বলে তারা এক উচিত সমাধান করতে পারল।
ঠিক তাই। এক কথায় দশের লাঠি একের বোঝা।
নীতি কথা, দশের লাঠি একের বোঝা।